আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
আর তো ওটা আটকের মধ্যে দিছে যারা ভয়া গেছে এখন সেদিন ভাত খাওয়াইছি আমরা, আর ওই ইঞ্জিনিয়ারের
আজকে কিন্তু ব্যাচেলার পোলাপানের দুঃখ কষ্ট দূর করার জন্য আমি একটা লুডুসের শর্টকাট রেসিপি নিয়ে আসলাম।
বাড়ি না কি বলে করে এর দুই এক হাজার দিয়া, আর ওই এক বল দুটা দুটা বয়া আর আমরা দুই টাকা আমরা ঘরে আমরা খেয়েছি আর এরা দুজন
আমার জানা মতে আমার ভাই ব্রাদার অনেকগুলো আছে ব্যাচেলার, যারা না খেয়ে অনেক সময় পার করে। আজকে সেই জন্য আমি তাদের জন্য এই যে লুডুসের রেসিপিটা প্রথমে ভালো করে সিদ্ধ করে তারপরে এগুলোকে এইভাবে ছেঁকে নিবা, সাথে একটু আলু দিয়ে সিদ্ধ করবো আর কি।
এই দুটা নাকি আটশো না এগারোশো।
তারপরে এইভাবে কড়াইতে তেল দিয়ে দিবা, তারপর কিছু পরিমাণ পেঁয়াজ দিয়ে নিবা।
আমরা যেটা ফোন করে দিয়েছি আমার জিএস এরা কই এত ভাই আমি ওখানে একবারে এরা মারছে সাহেবের মারছে
ব্যাস, এটাকে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে লাল করে নিবা। অর্থাৎ যে পরিমাণ হলে মোটামুটি একটু লাল বর্ণ হয়ে গেলেই মনে করবা যে তোমার পেঁয়াজ হয়ে গেছে।
আর না হেয়া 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 না হেয়া বয়স্ক বাজার
তারপরে এর এই যে কালারটা দেখতে পাচ্ছ, এর ভিতরে নুডলসগুলো ঢেলে দিবা, ঠিক আছে?
বয়স্ক বাজার
তুমি নুডলসগুলো দিয়ে ভালো করে নেড়ে নিবা, না হয় নিচে পোড়া লাগতে পারে, সেই জন্য লাড়তেই থাকবা। হ্যাঁ, কিছুক্ষণ পর তুমি এভাবে নাড়াচাড়া করার পর তুমি দেখা গেছে তোমার যাতে নিচে না লাগে সেই জন্য একটু ভালো করে লাড়বা আর কি, যাতে পোড়াটা না লাগে।
আর আমরা বিয়ে যে একটা দিছি এটা তাই এই নাম দিতেই গেলা সেটা তো দুইশো মাছ
আমি কিন্তু লার্কির চুলায় রান্না করতেছি।
পরে জিজ্ঞেস ন
এরপরে যে তুমি ডিম দিয়ে দিবা, আমি এখানে হাঁসের ডিম ব্যবহার করতেছি, তুমি চাইলে অন্য যে কোনো ডিম, মুরগির ডিম, কোয়েল পাখির ডিম, সব ডিম তুমি ব্যবহার করতে পারবা।
আমি যেহেতু কাম গেলাম কোন সমস্যা
আমি হাঁসের ডিম দিয়ে দিতেছি, তিনটা ডিম দিয়ে দিব আমি এর মাঝে।
পরে আবার আমার কাছে কিছু বুধবার আমি বুধবার কথা আমি আবার গেছিলাম আমি ওখানে গিয়ে হ্যাঁ হাবুলা
তারপরে কিন্তু ডিমটা এইভাবে দিয়েই নাড়াচাড়া করে নিবা, ভালো করে মিক্সচার করে নিবা ডিমটা, যাতে করে ডিম কিন্তু আবার পোড়া লাগার জম, সেটা পোড়া লাগতে চায় বেশি, সেই চিন্তা আবার ভালো করে লাড়বা তুমি, যাতে নিচে না লেগে যায়,
হ্যাঁ আমি নাম চিনি। আচ্ছা এই এলাকায় কথা না কি হাবুলা হ্যাঁ এটা কথা কইতে আমার আছে
ভালো করে লাড়বা। এই যে ডিমটা যাতে পুরোপুরি মিক্সচার হয়ে যায়। আমি এইখানে কিন্তু ঝাল দিই নেই, ঝাল আমি খাই না, সেই জন্য আমি ঝাল দিই নাই। তোমরা স্বাদ মতো ঝাল দিবা, একটু লবণ দিয়ে নিবা। একদম লাস্টে এসে এটার সাথে অ্যাড করবা তোমরা হচ্ছে নুডলসের যে মশলাটা থাকে ভিতরে, সেই মশলার প্যাকেটটা খুলে এভাবে দিয়ে নিবা। আবার একটু নাড়াচাড়া করে নিবা। যে কয়টা প্যাকেট আছে প্রত্যেকটা প্যাকেটের ভিতরেই মশলা আছে, আর মশলাগুলো সবগুলো দিয়ে নেবেন, তাহলে টেস্টটা খুব জটিল একটা টেস্ট আসবে, খুব ভালোই লাগবে। মশলাটা না দিলে আপনার কাছে ওই টেস্টটা, আপনি লুডুসের যে টেস্ট সেটা আপনি পাবেন না। এই যে এখন এইভাবে যে আমার লুডুসটা হয়ে গেছে, আমি কিন্তু নিয়ে নিয়েছি, এই যে খাওয়ার জন্য রেডি। আহ ওয়াও।